রাবার বাগান ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলার সন্তোষপুর এলাকায় অবস্থিত রাবার বাগান। খুব ইচ্ছে ছিল রাবার বাগানের মাঝখানে বসে ইফতারের আয়োজন হবে। আল্লাহর অবশেষ রহমতে এই চারপাশে রাবার বাগান এবং মাঝখানে 200+ মোটরসাইকেল নিয়ে কিন্তু ইফতারের আয়োজন করেছে Fulbaria RiderS Club. আমরা এসেছিলাম ময়মনসিংহ মুসাফির বাইকারের পক্ষ থেকে এই ফুলবাড়িয়া রাইডার্স ক্লাবের ইফতারের আয়োজনে। গ্রামীণ পরিবেশে এত সুন্দরভাবে ইফতারের আয়োজন করেছে ফুলবাড়িয়া রাইডার্স ক্লাবকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রিয় ময়মনসিংহের সকল বাইকার ভাইদের সাথে কিন্তু দেখা হয়ে গেল। এই অপরূপ সৌন্দর্য এবং প্রকৃতির বুকে ইফতারের আয়োজন, এটা মনে হয় ময়মনসিংহের এইবারের সেরা ইফতারের আয়োজন। আমরা আজকে আমাদের প্রিয় বাইকার ভাইদের ভালোবাসাগুলো দেখতে চাই। কে কোন বাইক চালান অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন।
তো এখানে আছে বাবু ভাই, কি অবস্থা?
খুব ভাই ভালো। এই যে বান্দর দেখতে চলে আসছি রমজান মাসে এসে সন্তোষপুর রাবার বাগানে।
ভাই কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
ভাই হঠাৎ করে ভাই ব্রেক করবেন না,
হঠাৎ করে ব্রেক।
আপনি একটা বাইকার, আপনি শিখাইবেন, শিখাইবেন আপনি।
তোমার বিট কি বিট পড়লে, বিট পড়লে কি তোমার বড় বিট পড়লে কি অবস্থা খুবই ভালো আছে।
হ্যাঁ ভাই কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বাবু ভাইয়ের অবস্থা। হ্যাঁ 12টা বাজে যাবো ভাই। হ্যাঁ ভাই কি হয়েছে?
এটা হলো একবার খোঁজ খবর নিচ্ছে না। সজীব আমার খোঁজ নিচ্ছে না কোনো, এটা তো হচ্ছে না।
হ্যাঁ এটা কোনো কথা?
না, আমি এখন আছি ফুলবাড়িয়া উপজেলার সন্তোষপুর রাবার বাগানে।
হাবিবুল্লাহ ভাই এখন কোথায়? ভাই কফি সাদ্দাম আসলো না কেন?
কবি সাদ্দাম সে তার ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে।
এই যে আমার ফ্যামিলি মেম্বারের মতো। এখন আবার ঝামেলা আছে, কিন্তু ডাকাতি করে আমরা কাছে খাবার টাবার দেখলে ছিটাই লই যাবো গা। এই জন্য এগুলো সাবধান। হ্যাঁ, গাড়ির চাবি, পার্স, ক্যাপ, চশমা এগুলো খুব সাবধান রাখতে হয়, নেওয়া যায়, আবার খাবার দিলে দেওয়া যায়। চিন্তা।
ভাই আজকের আয়োজনটা কি ভাই?
আজকের আয়োজনটা তো আসছে আমরা যে FRC মানে Fulbaria RiderS Club এর একটা ইফতার মাহফিলে আসছি। আর এখানে সুন্দর জায়গা রাবার বাগানের ভিতরে, আর এর ভিতরে আমরা একটু সাইডে আসছি এখানে, যেখানে বানরের সমারোহ দেখতে পারতেছেন যে ওরা খুব ফ্রেন্ডলি, একদম মানে আন্তরিক, খুব আন্তরিক, এই যে কোনো ঝামেলা নাই।
হুম।